আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে দেওয়া আছে সহজ পদ্ধতিতে গুণ, ঠিক আছে? তো আমরা সহজ পদ্ধতিতে গুণ কিভাবে, প্রথমে আমরা নর্মাল পদ্ধতিতে গুণ করছি বা একরকম গুণ করছি, এবার আমরা সহজ পদ্ধতিতে গুণ কিভাবে করবো। দেখো এখানে কত আছে সবাই বলো তো দেখি, এখানে কত আছে?
একশো এক।
একশত একশো এক না একশত এক।
এক।
ওকে, তো এবার গুণ পঁয়তাল্লিশ, ঠিক আছে? তার মানে আমরা একশো এককে পঁয়তাল্লিশ দ্বারা গুণ করব, ঠিক আছে? এখন হলো গিয়ে সহজ পদ্ধতিতে গুণ কিভাবে করব, তাহলে একশোর সাথে কত যোগ করলে একশো হয়ে যাবে, একশো এক হয়ে যাবে, এক যোগ করলে।
এক এক।
তাহলে আমরা এটা হ্যাঁ একশত যোগ এক, মানে এটা বুঝতে পারছো?
স্যার
বুঝতে পারছো এটা বুঝতে পারছো?
জি স্যার।
হ্যাঁ দেখো একশোর সাথে যোগ এক করলে একশো এক হয়ে যায়, গুণ গুণ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে? না বুঝো নাই?
জি স্যার। স্যার বুঝছি স্যার।
না বুঝলে আমি আবার বলবো, ঠিক আছে? একশোর সাথে এক যোগ করার পরে একশো হয়ে গিয়েছে, গুণ গুণ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, ক্লিয়ার?
জি।
আমার উপরের লাইন তো হয়ে গিয়েছে, ঠিক আছে? তাহলে আমাদের কোনো সমস্যা নেই। এবার কি করব দেখো, এবার যেহেতু একশো একের সাথে পঁয়তাল্লিশ গুণ করব, কিভাবে গুণ করব দেখো, একশত গুণ পঁয়তাল্লিশ, ঠিক আছে? গুণ কেন করব? এই গুণের জন্য আমরা গুণ করব, এই যোগ আছে এই যোগটা করব, ঠিক আছে? মাঝে কি চিহ্ন দিব? যোগ চিহ্ন দেব, ঠিক আছে?
যোগ চিহ্ন।
তারপরে আবার পঁয়তাল্লিশকে আমরা এক দিয়ে কি করব? গুণ করব, পঁয়তাল্লিশ একে গুণ করব।
পয়
এবার বুঝতে পারছো না বুঝো নাই?
জি বুঝেছি স্যার।
এই পঁয়তাল্লিশকে আমি একে যদি গুণ দিই, মানে একশোকে গুণ দিই, তাহলে আমি একে গুণ কেন দেবো না? কারণ সে মাইন্ড করবে বাদে, ঠিক আছে? মাইন্ড করলে অঙ্ক মিলবে না, ঠিক আছে?
জি না।
সেজন্য পঁয়তাল্লিশকে আমি যদি একশোকে গুণ দিচ্ছি, সেহেতু এই যুগের জায়গায় যোগ, এই একের সাথে আবার পঁয়তাল্লিশকে গুণ দেবো, ঠিক আছে? এবার তো সহজ হয়ে গিয়েছে, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ আর শূন্য দুইটা বসিয়ে দেবো, পঁয়তাল্লিশ শূন্য দুইটা বসিয়ে দিলাম, বুঝতে পারছো?
জি স্যার।
এই যুগের জায়গায় যুগ একদম সহজ। তাহলে পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, এই তো পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, এবার সব যোগ করলে আনসার হয়ে গিয়েছে। তাহলে এই পঁয়তাল্লিশ আর এই আবার পঁয়তাল্লিশ বসিয়ে দেবো, শেষ, ফিনিশড, ঠিক আছে? এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ওকে, তাহলে এখানে আমরা এখানে লিখতে পারি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, বা উত্তরে আমরা লিখতে পারি, উত্তরে লিখতে পারি গুণফল, ঠিক আছে? যেহেতু উপরে লিখে নিয়েছি সেখানে এখানে লিখে নিব, ঠিক আছে, সমস্যা না। গুণফল পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, ঠিক আছে?
জি
বুঝতে পারছো না বুঝো নাই?
বুঝেছি স্যার।
যদি কেউ না বুঝে থাকে আমাকে বলতে পারতো, আমি এটা কেন কিভাবে আসলো আমি বুঝি না, আমাকে বুঝিয়ে দাও, আমি বুঝিয়ে দেবো, কোনো সমস্যা না, ঠিক আছে? দেখো যদি কোনো সন্দেহ থাকে বা ডাউট থাকে তাহলে আমি এটা বুঝিনি কিভাবে আসলো, তোকে আমি বুঝিয়ে দেবো।
জি না স্যার।
সবাই বুঝতে পারছো?
জি স্যার।
বুঝানি লাগবে না তো?
জি না।
ওকে, তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।